শীত এসে গেছে আর গ্রামে আসবো না তা কি করে হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, শীতের কুয়াশা মাখা হিম হিম করে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে নিয়ে আসবো আমার বাগান বাড়ির ভিডিও। বাগান বাড়িতে কী কী শাকসবজি হয়েছে সেগুলোই আজকে দেখাবো। তো সবাইকে আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ভোর সকালে আমি চলে আসলাম আমার বাগান বাড়িতে। তো বাগান বাড়িতে কী কী সবজি তুলবো আর কী কী তোলা যাবে না সেগুলোই দেখাবো, আর কি কি সবজি গাছ নতুন করে লাগানো হয়েছে সেগুলোই দেখাবো। তো চলুন ঘুরে আসি বাগান বাড়ি। তো শুরুতেই দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে ফুলকপি গাছ। এগুলা ছোট ছোট লাগিয়েছিলাম, এখন দেখুন কত বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ,
তো একটু একটু করে ফুলকপি ধরেছে।
ওই ওই জায়গা দিয়ে।
আর এখানে হচ্ছে এগুলা পালং শাক লাগানো হয়েছে, এখনো বড় হয়নি। এগুলা হচ্ছে করলার গাছ। আর এদিকে হচ্ছে লাগানো হয়েছে মেথি শাকের গাছ। তো শাকগুলা এখনো তোলা যাবে না, ছোট ছোট। তো এর পরের বার যখন বাড়িতে আসবো তখন এই শাকগুলো ওঠানো যাবে। আর এগুলা হচ্ছে বকুলি, তারপরে বেগুনের চারা, বিভিন্ন ধরনের চারা দেওয়া হয়েছে। এগুলো পরবর্তীতে উঠিয়ে লাগানো হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির গাছগুলো কতটা সুন্দর হয়েছে। তো নতুন বাড়িতে যাই লাগাই না কেন সব কিছুই অনেক সুন্দর হয়। আর এগুলা হচ্ছে গাজর, গাজর গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু এখনো গাজর ধরেনি। তো এই সাইডে হচ্ছে পেঁয়াজ রসুনের গাছ লাগানো হয়েছে। তো এগুলো হচ্ছে মূলা শাকের গাছ। তো এর আগেও ভিডিও করেছিলাম, তখন ছোট ছিল, মূলা ধরেনি, আর এখন মূলা ধরে গিয়েছে। তো বাগান বাড়িতে সবজি গাছ বড় হতে বেশি সময় লাগে না, অল্প দিনেই গাছগুলো বড় হয়ে যায়। তো এক সপ্তাহের ডিফারেন্সে মূলাগুলো একদম কতটা বড় হয়ে গিয়েছে, সবগুলোই গাছে মূলা ধরেছে। আর এখানে হচ্ছে লাল শাকের গাছগুলোও অনেক বড় হয়ে গেছে।
লাল শাকগুলোও অনেক সুন্দর হয়েছে। এদিকে এই যে লেবু গাছের কলম করা হয়েছে, আর এগুলা হচ্ছে কলমি শাকের গাছ। আর সাইডে এগুলা হচ্ছে বেগুনের চারা দেয়া হয়েছে। তো এ সাইডেও হচ্ছে আর এক ধরনের লাল শাক। আর এখানে এর আগে দেখছিলেন গাছগুলো ছোট, এখন গাছগুলা জাংলে উঠে গিয়েছে। লাউ গাছ আর মিষ্টি কুমড়ার গাছ। তো এটাকে অনেকে মাচা বলে, তো আমাদের ওখানে হচ্ছে জাংলা বলে। তো সব গাছগুলাই জাংলায় উঠেছে। তো পরবর্তীতে সবজি ধরলে দেখাবো। দেখতেই পাচ্ছেন গাছগুলো কতটা সুন্দর হয়েছে। সবগুলো গাছই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখনো কুমড়া ধরেনি, তো সামনে কুমড়া ধরবে। আর এখানে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে। পেঁপে গাছেও মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে, আর পেঁপেগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো এখানে আরো কুমড়ার গাছ লাগানো হয়েছে। এগুলো হচ্ছে বারো মাসি কুমড়ার গাছ। এগুলা হচ্ছে গোল আলুর গাছ। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখনো ছোট ছোট, তোলার উপযোগী হয়নি। এখানেও এগুলা হচ্ছে গোল আলুর গাছ। এটা হচ্ছে ঝিঙ্গা গাছ, তো এখনো ছোট ছোট চারা গজাইছে। এগুলাও হচ্ছে লাউয়ের গাছ, নতুন লাগানো হয়েছে। আর এখানে সিম গাছে অসংখ্য ফুল এসেছে, আর সিমগুলা ছোট ছোট ধরেছে। অসংখ্য ফুল এসেছে সিম গাছে। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুল ধরেছে, কত পরিমাণে। তো আর সিমও ধরেছে মাশাআল্লাহ অনেক।
আর চারদিকে হচ্ছে বটবটির গাছ লাগানো হয়েছে। লাল শাকগুলো উঠাচ্ছি, এগুলা হচ্ছে ঢাকায় নিয়ে যাব। তো ঢাকায় শাকসবজি পাওয়া যায়, কিন্তু গ্রামে এসে শাকসবজি না নিয়ে গেলে আসলে ভালো লাগে না। তো এত সুন্দর শাকসবজি থাকতে না নিয়ে গেলে কি হয় ঢাকায় শাকসবজিগুলা, তার জন্য এই শাকগুলো উঠানো হচ্ছে ঢাকায় নিয়ে যাব বলে।
আসছি নিয়ে।
এগুলো মূলত আমাদের খাওয়ার জন্যই লাগানো হয়েছে, এগুলো আমরা বিক্রি করি না। আর এখানে হচ্ছে পাশেই হচ্ছে পেঁয়াজের ক্ষেত, কত সুন্দর পেঁয়াজ হয়েছে। আমাদের অঞ্চলে অনেক পরিমাণে পেঁয়াজ হয়। তো আর এখানে আমাদের বাউন্ডারির কাজ চলছে, প্রায় কাজ শেষের দিকে। তো চারদিকে এভাবে বাউন্ডারি করে দেওয়া হচ্ছে বাড়ির। আর এদিকে এই যে আমি মূলা উঠাচ্ছি, মূলাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও দারুণ। তো গ্রামে এসে টাটকা টাটকা সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন আমি কতগুলা সবজি উঠিয়েছি, ঢাকায় নিয়ে যাব বলে। তো আমার বাগান বাড়ির ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।